আমাদের প্রত্যেকের বাড়িতেই দেখবে এরকমের কোল্ড ড্রিঙ্কের বোতল, তারপরে জলের বোতল, এগুলো কিন্তু জমা হয়ে যায়। আমরা ওইগুলোকে কিছুদিন পরেই ইউজলেস বলে ফেলে দিই। তো আজকে আমি তোমাদের সাথে এই বোতল দিয়ে কয়েকটা আইডিয়া শেয়ার করব, যেগুলো জানার পরে তোমরা আর এই প্লাস্টিকের বোতলগুলো ওয়েস্ট বলে ফেলবে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন ভালো আছো। আজকে আমার প্রথম আইডিয়া হচ্ছে যে দেখো, আমাদের এরকমের ঝুড়ি থাকে, বাসন মাজার ঝুড়ি, প্লাস্টিকেরও থাকতে পারে বা স্টিলেরও থাকতে পারে। তো আমি এখানে বিসলেরির একটা বোতল নিয়ে নিয়েছি, দিয়ে এটাকে আমি এইভাবে আধা কেটে দিয়েছি। এর হাইটটা যতটা ছিল ঠিক সেই হিসাবে কেটে দিয়েছি। তোমরা এটা সাইডেও লাগাতে পারো, আমি এই মাঝখানটাতেই লাগাচ্ছি। তো কেন লাগাচ্ছি তোমাদেরকে এক্ষুনি তোমাদের সাথে বলবো। তো দেখো, তোমরা ভাবতে পারো প্লাস্টিকের বোতল দিয়ে কি হবে। তো প্রথমে দেখো মার্কার দিয়ে আমি দুটো পয়েন্ট বানিয়ে দিলাম, এখানটা ফুটো করে দিচ্ছি। আর এই প্লাস্টিকের বোতল ফুটো করা খুবই সহজ। তো একটু শিকটা গরম করে দিয়ে দিয়েছি। আর এরপরে আমি একটা উল নিয়ে নিয়েছি, দিয়ে এটাকে এইভাবে এর ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। তোমরা উলের জায়গায় সুতো বা দড়ি যা থাকবে সেটা কিন্তু নিয়ে নিতে পারো। এবারে আমি এর ক্যাপটা খুলে রেখে দিলাম। এবারে এই দেখো ঝুড়িটার মধ্যে আমি এটাকে টাইট করে বেঁধে দেবো। তো তোমরা দেখে অবাক হবে এটা কি কাজে লাগতে পারে। তো প্রথমে দেখো এটাকে আমি ভালো করে টাইট করে বেঁধে দিলাম। এবারে দেখো কেন বাঁধলাম এক্ষুনি তোমরা জানতে পারবে। যখন আমরা বাসন ধুয়ে বাসনগুলো এইভাবে রাখি, তারপরে কি করি, অনেক চামচও ছোট ছোট থাকে, ওইগুলো এর সাথে রেখে দিই। আর অনেক বাসন জমা হয়ে গেলে এর ভেতরে আর ছোট চামচ পাওয়া মুশকিল হয়ে যায়। তো সেই জন্য যখনই তোমরা এরকম করে বাসনগুলো মাজবে, ছোট ছোট যে চামচগুলো আছে সেই চামচগুলো এখানে দিয়ে দেবে। এর থেকে জলটাও খুব তাড়াতাড়ি ঝরে যাবে আর তোমাদের পেতেও কিন্তু চামচগুলো সুবিধা হবে। খুব ছোট্ট আইডিয়া, কিন্তু এটা কিন্তু খুব কাজে আসে। তো দেখো এইভাবে বাসন ধোয়ার পরে তোমরা রাখতে পারো। আশা করি তোমাদেরকে আইডিয়াটা ভালো লেগে থাকবে। এবারে চলো নেক্সট আইডিয়ায় চলে আসি। এখানে আমি একটা কোল্ড ড্রিঙ্কের বোতল নিয়ে নিয়েছি। আর এই দেখো এর নিচের দিকটা আমি এইভাবে কাটার দিয়ে কেটে দিচ্ছি। তোমাদের কাছে যদি কাটার না থাকে তো তাহলে তোমরা চাকুটা গরম করেও কিন্তু কেটে নিতে পারো। এটা আলাদা করে দিলাম। এবারে দেখো এটাকে একটুখানি আমি সোজা করে নিচ্ছি, যে টেরা বেঁকাটা থাকবে সেটাকে সরিয়ে একদম এটাকে সোজা করে নিতে হবে। এবারে দেখো আমি কি করছি, এখানে যে বোতলটা উপরে পাটটা একদম পাতলা পাতলা করে কাটার চেষ্টা করবে।
যতটা পাতলা কাটতে পারবে ততটাই কিন্তু ভালো হবে। তো দেখো এরকম করে আমি পুরোটা সুন্দর করে কেটে নেব। তো একটা একটা কাটতে অনেকক্ষণ টাইম লাগবে, সেই জন্য আমি দেখো কেটে নিয়ে চলে এসেছি। এবার এটাকে আমি কি করব, এইরকম করে টান করে দেবো, একটু একটু করে নেব আর এরকম করে ঘুরিয়ে দিতে থাকবো। তো দেখবে এটা শেপটা কতটা সুন্দর লাগবে দেখতে, খুব ইজি এটা তৈরি হয়ে যাবে আর কিন্তু এটা দেখতে খুব ভালো লাগে। তো দেখো এইরকম করে আমি পুরোটা খুলে নিচ্ছি। এখানে তোমরা এটা খুলে নেওয়ার পরে তোমাদের কাছে যদি কোনো পুঁতি থাকে পুঁতি ইউজ করতে পারো, বা যদি না থাকে থার্মোকল বল থাকবে সেটাও ইউজ করতে পারো। আর এই যে এই কেটে রেখেছিলাম এর মধ্যে মধ্যে একটা একটা করে থার্মোবল থার্মোকল বলটা ঢুকিয়ে দেবো। কালারফুল থাকবে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখো বোতলটা তো ওয়েস্ট ছিল, ওটা দিয়ে আমি একটা ডেকোরেশনের জিনিস বানিয়ে নিচ্ছি। তো এটা হয়ে যাওয়ার পরে কিন্তু খুব ভালো লাগবে। আর বাচ্চাদের যখন ক্রাফট থাকে তখনও তোমরা এরকম করে বানিয়ে দিতে পারো waste bottle দিয়ে। তো দেখো এরকম করে আমি অনেক পুঁতি বা তোমরা থার্মোকলের বল ইজিলি এটাকে এরকম করে প্রেস দিলে কিন্তু এর ভেতরে ঢুকে যাবে। এবারে যে নিচের পার্টটা ছিল সেই পার্টটা নিয়ে নিয়েছি। এখানে দেখো গ্লু গান নিয়েছি আর এর মধ্যে একটু গ্লু দিয়ে দিচ্ছি, দিয়ে এরকম করে সাটিয়ে দিচ্ছি। তো দেখো কি সুন্দর একটা শোপিস মতন হয়ে গেল। আর এটা দেখো দেখতে কতটা ভালো লাগছে, এটাকে তোমরা কোথাও সাজিয়ে রাখতে পারো। তো খুব ছোট্ট আইডিয়া, কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এবারে চলো নেক্সট আইডিয়াতে চলে আসি। আজকে আমার নেক্সট আইডিয়া হলো এই যে বোতলের ঢাকনা। বোতলের ঢাকনাগুলো আমরা ফেলে দিই, এগুলো কিন্তু খুব কাজের। তো প্রথমে দেখো আমি কি করে কাট করছি, এরকম করে একটু তিরছাভাবে আমি কেটে নেব। তো তোমরা তোমাদের হাতকে বাঁচিয়ে কাটবে, আর যদি কাটার দিয়ে কাটতে অসুবিধা হয় চাকু গরম করে সঙ্গে সঙ্গে একটুখানি লাগিয়ে দিলে কিন্তু ইজিলি এটা কেটে যাবে। এবারে একটু ছোট্ট টুকরো আমি দেখো এখান থেকে কেটে বার করে দিলাম। আশা করি তোমরা বুঝতে পারছো কতটা আমি কাটলাম। এইভাবে কেটে নেব। কেটে নেওয়ার পরে এখানে আমি ডবল সেলোটেপ যেটা থাকে সেটা নিয়েছি, ডবল টেপ ইউজ করব। তো এরকম করে একটা ছোট্ট টুকরো আমি ডবল টেপে নিয়ে নিচ্ছি আর দিয়েই ঢাকনাটার পেছন দিকটাতে লাগিয়ে দেবো, এরকম করে লাগিয়ে দেবো। এটা লাগিয়ে দিয়ে তোমরা ভাববে এটা দিয়ে কি কাজ লাগবে। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই এটা আমি কি কাজে লাগাচ্ছি। এটা আমি এখানে ইউজ করব। দেখবে আমরা যখন মোবাইল চার্জ করে নিই, এই যে ওয়্যারগুলো এরকমই পড়ে থাকে, বাচ্চারা টান দেয় তাতেও খারাপ হয়ে যেতে পারে, বা বাড়িতে ছোট বাচ্চা থাকলে মুখে দিয়ে দিতে পারে। তো তোমরা এটাকে এইভাবে ব্যবহার করতে পারো, সুইচ বোর্ডের উপরে এরকম করে ঢাকনাটা লাগিয়ে দেবে আর এই দেখো এই ওয়্যারটাকে এরকম করে টাঙিয়ে দিতে পারো। এতে কি হবে, ওয়্যারটা বাচ্চাদের হাতেও যাবে না আর এটা কিন্তু ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো আশা করি তোমাদের এই ছোট্ট আইডিয়াটা ভালো লেগে থাকবে। এবারে চলো নেক্সট আইডিয়াতে চলে আসি। আজকে আমার নেক্সট আইডিয়া আবার একটা বিসলেরি বোতলকে নিয়ে। তো দেখো প্রথমে বিসলেরি বোতলটাকে আমি এইভাবে দাগ দিয়ে দেবো। তো তারপরে দেখো আমি এইভাবে এটাকে কেটে দিচ্ছি।
এইভাবে কাটার পরে তোমাদের কাছে যদি জুটের দড়ি থাকে, সেই জুটের দড়ি তোমরা ইউজ করতে পারো। আর তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি ফেভিকল। ফেভিকলটা এর গায়ে সুন্দর করে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে এই যে জুটের সুতোটা আছে, এই সুতোটা এর পুরো গায়ে এরকম করে র্যাপ করে দেবো। তো দেখবে এটা কতটা সুন্দর লাগবে দেখতে, একদম ইউনিক লাগবে দেখতে। এরকম করে আমি পুরোটাকে কভার করে নিচ্ছি। তো আশা করি তোমরা বুঝতে পারলে। এরকম করে কভার করে নেওয়ার পরে এটাকে এমনি হাত দিয়ে চিপে দেবো। আর এটা যখন ড্রাই হয়ে যাবে, একটু মানে আধা ঘন্টার মধ্যেই কিন্তু এটা ড্রাই হয়ে যাবে। ফেভিকলটা শুকিয়ে গেলেই এটা ড্রাই হয়ে যাবে। এবারে আমি একটা ওই সুতোটা দিয়েই এরকম করে একটা বো বানিয়ে দিয়েছি। আর এখানে গ্লুগানের হেল্প দিয়ে আমি এখানে আইসক্রিমের স্টিকটা স্টিক করে দেবো। তোমাদের হাইট যতটা দরকার সেই হিসাবে করতে পারো। আর একটু ছোট হলেই এটা ভালো হতো, কিন্তু আমার থেকে ভুল হয়ে গেছে, এর হাইটটা অনেকটা বড় হয়ে গেছে। তো আইসক্রিমের কাঠিটা যদি হাফ হাফ করে লাগাতাম তাহলেও কিন্তু দেখতে বেশ ভালো লাগতো। তো যাই হোক, আমি এরকম করে করে দিয়েছি। তো আশা করি তোমাদেরকে এই ছোট্ট আইডিয়াটা ভালো লেগে থাকবে। আর এখানে দেখো আমি একটা কড়ি নিয়েছি, কড়িটা কিন্তু খুব সুন্দর লুক দেয়। তো কড়িটা আমি এর মধ্যে লাগিয়ে দিলাম। এবারে এটা একটা প্লান্টার হিসাবে আমি একটা শোপিস বানিয়ে নিলাম। তো দেখো কতটা ভালো লাগছে, কেউ বলতেই পারবে না এটা জলের বোতল ছিল। এবারে তোমরা এটাকে যেখানে তোমাদের ইচ্ছা সাজিয়ে নিতে পারো। আশা করি নেক্সট আইডিয়াতেও চলে যাব। এবারে দেখো নেক্সট আইডিয়া হচ্ছে, এবারে একটা আমি কন্টেনারের যে উপরে ঢাকনাটা থাকে ওটা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কটনের দড়ি। যে কটনের দড়ি দেখবে বাজারে ইজিলি পাওয়া যায়, এটা দিয়ে আমি একটা অর্গানাইজার রেডি করছি। কি বানাচ্ছি তোমরা দেখতে থাকো। কিছুই না, এটাকে আমি এইভাবে গোল গোল করে ঘোরাতে থাকবো। তো জাস্ট খালি এরকম করে ফেভিক মানে গ্লুগানের গ্লুটা দেবো আর এইভাবে সাটাতে থাকবো। গ্লুগানের গ্লু খুব মানে মজবুত হয়, এটা কিন্তু খুলে বেরোবেও না। এবার দেখো এটাকে আরেকটু সুন্দর করার জন্য আমি একটু ফেব্রিক পেন্ট করে দিলাম। আর এখানে একটু পাতা বানিয়ে দেবো, তাহলে কিন্তু এটা দেখতে বেশ ভালো লাগবে। তো তোমরা এটা কিভাবে ইউজ করতে পারো, এটা তোমরা কোস্টার হিসাবে ব্যবহার করতে পারো, বা আমাদের কিচেনে দেখো আমরা যখন রান্না করি গরম জিনিস এর উপরে রাখতে পারো। তো দেখো এরকম করে আমরা কিচেনের মধ্যেও এটাকে ইউজ করতে পারি, চা কফি রাখার কাজ করতে পারি। তো আশা করি দেখো এরকমের আইডিয়াটা তোমাদের খুব কাজে লাগবে, তোমরা অবশ্যই বানাবে। এবার চলো নেক্সট আইডিয়াতে চলে আসি। নেক্সট আইডিয়া, একটা আমি সুতো নিয়ে নিয়েছি এরকম জুটের, আর এরকম কন্টেনারের উপরের যে ঢাকনাটা আছে লিডটা ওটা নিয়েছি। এবার দেখো গ্লুগান দিয়ে আমি এখানটাতে এরকম করে সাটিয়ে দিচ্ছি। তোমরা ভাববে এটা দিয়ে কি হবে, এটাও কিন্তু একটা অর্গানাইজার বানাচ্ছি। এবার দেখো এরকম করে আমি সাটিয়ে দিচ্ছি।
এবারে যাতে আমি এটা হ্যাং করতে পারি সেই জন্যই আমি ওখানটাতে বানালাম। এবার দেখো এটাকে এইভাবে গোল মুড়িয়ে আমি সুন্দর করে এর ভেতরে পুরোটার মধ্যে লাগিয়ে দেবো। তোমরা চাইলে এটা ডবল বারও কভার করতে পারো, আমি সিঙ্গেল বারই করেছি। এবারে দেখো এটা এখানে আমি গ্লু গান দিয়ে এটাকে সাটিয়ে দিচ্ছি। এবারে দেখো এই যে প্লেটটা আছে এর মধ্যে আমি একটা পাতা লাগিয়ে দেবো যাতে এটা একটু দেখতে ভালো লাগে। এটা অপশনাল, তোমরা চাইলে করতে পারো বা নাও করতে পারো। এবারে একটা শিক গরম করেছি, আর গরম করার পরে আমি দুটো করে ফুটো এক এক জায়গায় করছি। আশা করি তোমরা বুঝতে পারছো। এটাতে আমি ইয়াররিংগুলো রাখবো। তো দেখো অনেক রকমের ইয়াররিং আমাদের থাকে, যখন আমরা ঘুরতে যাই বা রেডি হতে চাই পাওয়া যায় না, তোমরা এরকম করে হ্যাং করে রাখতে পারো। তো খুব সিম্পল, যে ফেলে দেওয়া জিনিস দিয়েই তৈরি করে নিলাম। এবারে কোল্ড ড্রিঙ্কের দুটো বোতল নিয়েছি, আর যেখানে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি ওখান থেকে আমি এটা দুটোকে কেটে নেব। তো দেখো এই দুটো আমার বোতল সেম সাইজের আমি কেটে নিয়েছি। এই বড় বোতলগুলো কিন্তু খুব কাজে আসে। এবারে এইভাবে রেখে দিলাম। আর এখানে আমি নিয়েছি foam sheet. Foam sheet easily মার্কেটে তোমরা পেয়ে যাবে, যেখানে ক্রাফটের জিনিস পাওয়া যায় সেখানে ফোম শিট পাওয়া যায়। পনেরো টাকা করে ফোম শিট নেয়। এবার দেখো এটাকে এরকম করে আমি চিপে কেটে দেবো। আর এটার লুকটা কিন্তু খুব সুন্দর হয়। তোমাদের কাছে যদি ফোম শিট নাও থাকে তাহলে যে কোনো কাগজ কেটে কিন্তু তোমরা এটা করে নিতে পারো। তো দেখো এই দুটো ফোম শিটকে আমি এর মধ্যে স্টিক করব। প্রথমে গ্লুগানের হেল্প দিয়ে এই দুটো বোতলকে একসাথে টাচ করিয়ে দেবো। এটা একে অপরের সাথে যখন টাচ হয়ে যাবে, এবারে দেখো এটাকে আমি এইভাবে এর পুরো বডিতে লাগিয়ে দেবো, দুপাশ থেকে লাগিয়ে দেবো। তো দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। তো কোনো জিনিস দেখো দেখতে সুন্দর হলে ওটাকে ইউজ করতেও কিন্তু ভালো লাগে। তো বোতলটা এমনিই পড়েছিল, আর এখানে আমি একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। তো এরপরে লুকটা দেখো কতটা সুন্দর হয়েছে। এটা তোমরা মাল্টিপারপাস ইউজ করতে পারো, বাচ্চাদের পেন পেন্সিল রাখতে পারো, পেন্টিংয়ের জিনিস রাখতে পারো, বা কিচেনেও ইউজ করতে পারো। কিভাবে ইউজ করবে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এখানে আমি কিচেনে কিছু জিনিসপত্র, স্প্যাচুলা বা বেলনি এগুলো আমি রেখে দিয়েছি। তো দেখতে কতটা সুন্দর লাগছে। এবার চলো নেক্সট আইডিয়া চলে আসি। এখানে একটা আমি কাঠের টুকরো নিয়ে নিয়েছি, আর এই যে ফ্যানটার যে কাগজটা ছিল সেই কাগজটা আমি এর মধ্যে লাগিয়ে দেবো। এরকম করে র্যাপ করে দেবো যাতে এই কাঠটা যেন দেখতে না পাওয়া যায়। এবার দেখো কাঠটা তো একটু হেভি থাকবে, তাহলে জিনিসটা বসবে। এবারে এর উপরে আমি একটা কাপড়, আমার কাছে পুরনো কাপড় ছিল, সেই কাপড়টা এর মধ্যে র্যাপ করে দেবো। আর দেখো প্রত্যেকটা জিনিসই কিন্তু তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারবে। এগুলো বানানো কতটা সহজ, একটুখানি বুদ্ধি লাগিয়ে করলে কিন্তু আমরা ফেলে দেওয়া জিনিস দিয়ে অনেক কিছু অর্গানাইজার তৈরি করতে পারি, তাও আবার জিরো কস্টে সুন্দর লাগবে। এবার দেখো এটাকে আমি এইভাবে র্যাপ করে দেবো। তো এটা আমি করে নিলাম। এবার দেখো আমি এই যে ফ্যানটার যে বোতলগুলো কেটে রেখেছিলাম সেই বোতলগুলো কিন্তু আমি এখানে ইউজ করব।
আধা পার্টটা তো আগে ইউজ করে দিলাম, এবারে দ্বিতীয় পার্টটার জন্য ওই রকমেরই ফোম শিটটা কেটে নিয়েছি, দিয়ে এরকম করে এটাকে স্টিক করে দিচ্ছি। দুটো পার্ট আমি কেটে নিচ্ছি, একইভাবে দুটো বোতলের কে এরকম করে আমি স্টিক করে দিলাম। এবারে গ্লুগানের হেল্প দিয়ে আমি দুটো বোতলকে এক জায়গাতে স্টিক করে দেবো। তো দেখো গ্লুগান ঢাকনায় দেওয়ার পরে গ্লুগানের সাহায্যে এটা খুব ইজিলি লেগে যাবে। এটাও তোমরা মাল্টিপারপাস ইউজ করতে পারো। আর প্রথমে দেখিয়ে দিই, এটার মধ্যে আরেকটু ডেকোরেশন করার জন্য আমি একটু ফেব্রিক কালার দিয়ে ফুল বানিয়ে দিচ্ছি। এটা তোমাদের উপর ডিপেন্ড করে তোমরা কতটা সুন্দর সাজাতে চাও। তো দেখো কতটা সিম্পলভাবে অনেকগুলো জিনিস তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। কোন আইডিয়াটা তোমাদেরকে সব থেকে ভালো লাগলো জানাতে ভুলো না। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।